মুফাসসিরিনে কেরাম লিখতেছেন, এই ঘটনা থেকে একটা শিক্ষা বের হয়ে আসছে। পিঁপড়া যেমন তার ইমানের হেফাজতের জন্য গর্তে ঢুকছে, বড় লোকের চাকচিক্য দেখলে পরে অন্তরের মধ্যে ব্যথা আসতে পারে, অন্তরের মধ্যে একটু খুঁতখুত হতে পারে। আহারে, আল্লাহ অমককে দশতলা বিল্ডিং বানাইছে, আমাকে ঝুপড়ি ঘরের মধ্যে বানাইছে। মুফাসসিরিনে কেরাম বলেন, দুনিয়ার লাইনে উপরের দিকে তাকায়ও না, দ্বীনের লাইনে ইসলামের লাইনে উপরের দিকে তাকাও। দামি দামি শাড়ির দিকে তাকায়ও না, ঘুষ খায়া বড় বড় বিল্ডিং বানাইছে, ওই বিল্ডিং এর দিকে তাকায়া তুমি আফসোস করিও না। কোরআনুল কারিমে আল্লাহ পাক বিভিন্ন নবীদের কাহিনী বয়ান করেছেন। সূরায়ে নামলের ভিতরে আল্লাহ পাক সুলাইমান আলাইহিস সালামের একটি চমৎকার ঘটনা উল্লেখ করেছেন। ঘটনা কি? একদিন সুলাইমান আলাইহিস সালাম দামি কাপড় চোপড় পরে অস্ত্র সজ্জিত হয়ে তায়েফ অথবা সিরিয়া, যেটাকে পূর্বের নাম বলা হয় শাম, বর্তমানে বলা হয় সিরিয়া, এই তায়েফ অঞ্চলে অথবা সিরিয়া অঞ্চলে তিনি যুদ্ধে রওনা হয়েছেন। যে রাস্তা দিয়ে সুলাইমান আলাইহিস সালাম যাচ্ছেন, ওই রাস্তার ভিতরে একদল পিপীলিকা বিচরণ করতেছিল। সুলাইমান আলাইহিস সালামের ঘোড়ার পায়ের শব্দ পিপীলিকার কানের ভিতরে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহ পিপীলিকার কানের ভিতরে এমন ক্ষমতা দান করেছেন, তিন মাইল দূরের থেকে মাটির ভিতরে কোন আওয়াজ হইলে পিপীলিকার কান সেটে টের পাওয়া যায়। পিপীলিকার নাকের ভিতরে আল্লাহ এমন ক্ষমতা দিয়েছেন, প্রায় এক মাইল দূর থেকে কোন মিষ্টি দ্রব্যের ঘ্রাণ পিপীলিকা নাক দিয়ে টের পেয়ে যায়। যেরকম সুবহানাল্লাহ। সুলাইমান আলাইহিস সালাম যুদ্ধে রওনা হয়েছেন। সুলাইমান আলাইহিস সালামের ঘোড়ার পায়ের শব্দে পিপীলিকা টের পাইছে। টের পায়া পিপীলিকা বলতেছে, ক্বালাত নামলাহ। আল্লাহ পাক কোরআন শরীফে এই ঘটনা বলেছেন সূরা নামলের ভিতরে। ক্বালাত নামলাহ, পিপীলিকার সর্দারনি বলল, উদখুলু মাসাকিনাকুম, ও পিঁপড়ার বাহিনী, তোমরা তোমাদের ঘরের মধ্যে ঝুঁকে যাও, গর্তের মধ্যে প্রবেশ করো। লা ইয়াহতিমান্নাকুম সুলাইমান ওয়া জুনুদুহু, তাহলে সুলাইমান তোমাদেরকে পিষে মেরে ফেলতে পারবে না। সুলাইমানের ঘোড়ার বাহিনী রওনা হয়েছে। রাস্তার ভিতরে পিপীলিকার দল বিচরণ করে।
ও পিঁপড়ার দল, তোমরা যদি রাস্তার ভিতরে বিচরণ করো তাহলে সুলাইমানের ঘোড়ার পায়ের নিচে পিষ্ট হয়ে মরবা। অতএব সুলাইমানের ঘোড়ার পায়ের নিচে পিষ্ট হয়ে মরার দরকার নাই, তাড়াতাড়ি গর্তের ভিতরে ঢুকায়া যাও। এই পিঁপড়ার এই আলোচনা বাতাস টের পাইছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। বাতাস আইসা সুলাইমান আলাইহিস সালামকে বলে দিছে, ও সুলাইমান, তোমার বিরুদ্ধে পিঁপড়া বক্তব্য দিছে। তো সুলাইমান আলাইহিস সালাম বলতেছে, কি বক্তব্য দিছে? কয়, পিঁপড়া বলতেছে আপনি নাকি রাস্তায় যাওয়ার সময় পিঁপড়ার দলকে পিষে মেরে ফেলে দিবেন। তো বাতাসকে সুলাইমান আলাইহিস সালাম বললেন, ও বাতাস, তুমি পিঁপড়াকে আমার সামনে হাজির করো। জোরে কোন সুবহানাল্লাহ। বাতাসে এক পেঁচ মাইরা ওই পিঁপড়া সর্দারনিকে সুলাইমান আলাইহিস সালামের সামনে হাজির করছে। আল্লাহু আকবার। আল্লাহ দেখাইতেছে, দেখো আমার নবী একটা পিঁপড়াকে উড়ায় আনলো। বর্তমানের সায়েন্সের যুগে মানুষ ইন্টারনেটের ভিতরে লক্ষ মাইল দূরের ফটো হাজির করে, যেরকম ঠিক কিনা? আমেরিকার ভিতরে কথা হইতেছে, সৌদি আরবের ভিতরে কথা হইতেছে, এটা ইন্টারনেটের মাধ্যমে, ইথারের মাধ্যমে মোবাইলে পার হয়ে আসে। আল্লাহ বুঝায়, ও বান্দা, তোমরা বড় বিজ্ঞানী হও নাই, আমি আল্লাহ সুলাইমানকে মুজিজা দিয়েছি। সুলাইমানের কথার মধ্যে বাতাস চলতো, সুলাইমান আলাইহিস সালাম বাতাসকে হুকুম করার কারণে ওই বাতাস পিঁপড়াকে উড়ায়া সুলাইমানের সামনে হাজির করেছে। সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ পাক এরকম মুজিজা দিয়েছিলেন, বাতাসের উপরে চলে। প্রশ্ন হতে পারে, আমাদের নবীকে কি আল্লাহ বাতাসের কথা বোঝার ক্ষমতা দিছে কিনা? আমি বলি, সমস্ত নবীদের মুজিজা এক পাল্লা, আমাদের নবীর মুজিজার একটা এক পাল্লায় লক্ষ গুণ ভারী হবে আমাদের আখিরি নবীর মুজিজা। যেরকম ঠিক কিনা? আমাদের নবীকে আল্লাহ পাক, কোন নবী আসমানের উপরে উঠা সরাসরি আল্লাহর আরশে হাজির হইতে পারে নাই। আল্লাহ পাক আমাদের নবীজিকে এশার নামাজের পরে বোরাকে চড়ায়া বাইতুল্লাহ শরীফ থেকে বাইতুল মুকাদ্দাসে নিছেন, সেখান থেকে সপ্তম আসমানে নিয়ে আল্লাহর আরশ পর্যন্ত ঘুরে আনছেন। যেরকম সুবহানাল্লাহ। সুলাইমান আলাইহিস সালাম পিঁপড়াকে জিজ্ঞেস করতেছে, ও পিঁপড়া, তুমি নাকি আমার বিরুদ্ধে বক্তব্য দিছো? তো পিঁপড়া বলতেছে, ও সুলাইমান, আমি কি বলছি? তো সুলাইমান আলাইহিস সালাম বলতেছেন, আপনি বলছেন যে আপনি আমাদের পিঁপড়ের উপর দিয়ে আসবেন, আমরা সব পিষে যাব। তো সুলাইমান বলতেছেন, তুমি এই কথা বলছো যে আমি তোমাদেরকে পিষে মেরে ফেলবো, তুমি জানো না আমি নবী, নবীরা কখনো জুলুম করে না, অন্যায় করে না। যেরকম সুবহানাল্লাহ। সুলাইমান আলাইহিস সালামের এই কথা শুনে পিঁপড়া বলতেছে, ও সুলাইমান, আমি তো বলছি ওহুম লা ইয়াশউরুন, অর্থাৎ আপনার যোদ্ধা বাহিনী পিঁপড়াকে পিষে মেরে ফেলে দিবে, আপনি টেরও পাবেন না। এই জন্য আমি বলছি আমার পিঁপড়ার দলকে তোমরা গর্তে ঢোকো, যাতে করে সুলাইমানের ঘোড়ার পায়ের নিচে পড়া না লাগে। সুলাইমান আলাইহিস সালাম বলতেছেন, তুমি এটা কি বললা? আমি টের পাবো না মানে? বাতাসের আওয়াজ টের পাই, পিঁপড়ার কথা টের পাই, তোমাদের দুঃখ হবে, অসুবিধা হবে, আমি টের পাবো না, তাহলে তো আমি ইনসাফগার নবী হলাম না, আমি তো জালেম নবী হব, অতএব তোমার এই কথা ঠিক হয়নি। পিঁপড়া বলতেছে, ও সুলাইমান, আসলে আমি যে বলছি আপনার ঘোড়ার বাহিনী আমাদেরকে পিষে মেরে ফেলবে, এটার উদ্দেশ্য হলো আমাদেরকে জানে মেরে ফেলবে না, বরং আমাদের অন্তর পিষে দিবে। সুলাইমান নবী বলতেছে, এটা আবার কেমন, অন্তর পিষে যাওয়া কেমন? পিঁপড়া বলতেছে, ও সুলাইমান নবী, আমরা হলাম ক্ষুদ্র পিপীলিকা, আর আপনার বাহিনীর গায়ের মধ্যে দামি দামি পোশাক, সুন্দর ঘোড়ার মধ্যে আরোহণ করে আসছেন, মণিমুক্তা খচিত আপনাদের পোশাক দেখে আমার পিঁপড়াদের মনের মধ্যে কষ্ট লাগবে। পিঁপড়া মনে মনে ভাবতে পারে, আহারে আল্লাহ পাক সুলাইমানকে এত কিছু নাজ নিয়ামত দিয়েছে, আমাদেরকে কিচ্ছু দেয় নাই, বড় বড় ঘোড়া বানাইছে, এই ঘোড়ার মধ্যে সুলাইমান উঠে উঠে যুদ্ধে যায়, আল্লাহ আমাদেরকে পিঁপড়া বানাইছে, ক্ষুদ্র প্রাণী বানাইছে, আল্লাহ আমাদেরকে কিচ্ছু দেয় নাই, আমরা বড় অসহায়, আমাদের অন্তরটা পিষে যাবে, অন্তরে আমরা ব্যথিত হব। এই জন্য আমি আমার পিঁপড়ার বাহিনীকে বলছি, রাস্তার উপরে ঘোরাঘুরি করিস না, সুলাইমানের বাহিনী দেখলে মনে ব্যথা পাবি, এই জন্য তাড়াতাড়ি গর্তের মধ্যে ঢুকে যা। সুলাইমান আলাইহিস সালাম একটু মুস্কি হাসছেন। মুফাসসিরিনে কেরাম লিখতেছেন, এই ঘটনা থেকে একটা শিক্ষা বের হয়ে আসছে। পিঁপড়া যেমন তার ইমানের হেফাজতের জন্য গর্তে ঢুকছে, বড় লোকের চাকচিক্য দেখলে পরে অন্তরের মধ্যে ব্যথা আসতে পারে, অন্তরের মধ্যে একটু খুঁতখুত হতে পারে। আহারে আল্লাহ অমককে দশতলা বিল্ডিং বানাইছে, আমাকে ঝুপড়ি ঘরের মধ্যে বানাইছে। মুফাসসিরিনে কেরাম বলেন, দুনিয়ার লাইনে উপরের দিকে তাকায়ও না, দ্বীনের লাইনে ইসলামের লাইনে উপরের দিকে তাকাও, দামি দামি শাড়ির দিকে তাকায়ও না, ঘুষ খায়া বড় বড় বিল্ডিং বানাইছে, ওই বিল্ডিং এর দিকে তাকায়া তুমি আফসোস করিও না।
আমাদের দেশে বহু মহিলা আছে, সকালবেলা মেয়েকে স্কুলে নিয়ে যায়, প্রাইভেটে নিয়ে যায়, যতক্ষণ মেয়ে প্রাইভেট পড়ে ওরা বসে বসে গপ্প করে, জোরে কোন ঠিক কিনা? আর কয়, ভাবি এই যে আপনার ভাই নতুন একটা স্বর্ণের বালা বানায় দিছে, দুটা বালা বানাইছি প্রায় এক লাখ টাকা। এখন যে মহিলার স্বামীর কামাই কম, তার মনে মনে চিন্তা করে, আহারে আফসোস, আমার স্বামী তো আমাকে একটা স্বর্ণের চেনও বানায় দিতে পারে না, অমুক ভাবির স্বামী কত ভালো, মোটা মোটা দুই ভরির দুটা বালা বানায় দিছে। আমার মা বোনেরা রে, সমাজের ভিতরে এমন এমন পরিস্থিতি বিরাজ হচ্ছে যার দ্বারা আপনি অপরের মানুষের মনের কষ্ট দেওয়ার কারণ হয়ে দাঁড়াইছেন। বড়লোকি গপ্প করার জন্য আরেকজন অন্তরে কষ্ট পাইতেছে। সুলাইমান আলাইহিস সালামের জমানার পিঁপড়া এই কথা টের পাইছে। পিঁপড়া সুলাইমানের বাহিনী দেখলে অন্তরে কষ্ট পাবে, এজন্য গর্তের মধ্যে ঢুকে গেছে। এখান থেকে বোঝা যায় কারো অন্তরে কষ্ট লাগে, দুনিয়ার ব্যাপারে আঘাত লাগে, এরকম গল্প করাটাও না যায়। আমাদের মহিলারা গপ্প করতে খুব পটু, যেরকম ঠিক কিনা? এজন্য মহিলারা যে অলংকার পরবে, সাজগোজ করবে, এটা স্বামীর জন্য, মানুষকে দেখানোর জন্য সাজগোজ করা না যায়, হারাম, যেরকম ঠিক কিনা? আমার মা বোনেরা বিয়ে শাদীর অনুষ্ঠানে যাওয়ার সময় স্বর্ণের গহনা টহনা লাগা, ঠোঁটে লিপস্টিক মারা, ফোঁটা মাইরা সাজগোজ করিয়া বিয়ের অনুষ্ঠানে যায় মানুষকে দেখানোর জন্য যে আমার গহনা আছে, আর স্বামীর জন্য একদিনও সাজেনি, যেরকম ঠিক কিনা? আমার মা বোনেরা রে, ঘরের মধ্যে থেকে ওয়াজ শুনতেছেন, সমাজের ভিতরে পরিবারের ভিতরে অশান্তি হওয়ার কারণ কি? অধিকাংশ পরিবারে স্বামী স্ত্রী মিল নাই, স্বামীর সঙ্গে স্ত্রীর কোনো খাতির হলো না, কারণ সারাদিন তরকারি কাটে রসুনের গন্ধ হাতে নিয়ে, রাত্রেবেলা স্বামীর বিছানায় রসুনের গন্ধ নিয়ে ঘুমাইতে যায়, জোরে কোন ঠিক কিনা? বাড়িতে নবীর সুন্নতের আমল নাই। বাড়িতে যদি নবীর সুন্নতের আমল থাকে, ওই বাড়িতে কোনোদিন অশান্তি হতে পারে না, জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।